Hello viewers, welcome back to my channel Rahena,s ব্লগের আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরাও তোমাদের দোয়ায় বেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি হচ্ছে সকালবেলা আজকে ব্লগটা রান্নাঘর থেকে শুরু করেছি। বাজে কিন্তু এখন ওই যে 12টা 11:45 মতো, কারণ সকাল থেকে হচ্ছে আমি ক্যামেরা অন করিনি, একটু মানে কাজ বাজ করছিলাম, মোটামুটি একটা এর ভিতরে ছিলাম বলে, ব্যস্তর ভিতরে ছিলাম বলে ওই জন্যে তখন আর ক্যামেরা অন করিনি। এখন এই যে রান্নাঘর থেকে শুরু করেছি, বুঝতে পারছো। তো রান্না হবে আজকে মাছ নিয়েছি সকালবেলা, এই যে ছোটো ছোটো এই যে মোরলা মাছ, আর ভাত প্রায় হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেব। আর এদিকে আজকের আকাশের ওয়েদার খুবই খুবই মানে কি বলবো, প্রচুর গরম পড়ছে কটা দিন। সে বাইরে দেখতে পাচ্ছ খুবই সুন্দর, মানে বাইরে হাওয়া আছে কিন্তু তারপরেও কিন্তু গরম প্রচুর। আর আকাশ মাঝে মাঝে মেঘলা করছে, আর প্রচুর গরম পড়ছে সাথে, আর রোদ্দুর তো আছেই, চারিদিকে একেবারে ঝলমলিয়ে রোদ। আর এর আগের দিন রাতে বৃষ্টি হয়েছে, খুব ভালোই বৃষ্টি হয়েছে। তো কে বলবে যে বৃষ্টি হয়েছে কালকে রাতে, খুব মানে সেই তুলনায় একদম গরম কম না, এত মানে গরম পড়ছে যেটাকে বলে গা হাত পা মানে জ্বলে যাচ্ছে, এত গরম। তো এপাশে জামা কাপড় সকাল সকাল কেচে দিয়েছি, বললাম না সকালবেলা ক্যামেরা অন করিনি, একটু কাজের ভিতরে ছিলাম বলে। তো এই যে হচ্ছে একদম সকালবেলা বাড়ি, মেয়েকে তো স্কুল থেকে দিয়ে বাড়ি চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে হচ্ছে মাছটা আমি কেটে দিয়ে পরিষ্কার করে এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। খুবই সাবধানে মাখাতে হবে, নইলে এর পেটের কাছে যে কাঁটাগুলো থাকে না, কাঁটাগুলো হাতে খুব লাগে। এর আগের দিন নিয়েছিলাম, তো সেরকম হয়ে আমার অনেকক্ষণ যেন কেমন একটা হচ্ছিলো হাতে কাঁটা লেগে। তো এপাশে প্যানে আমি তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, একটা একটা পাতিয়ে পাতিয়ে দেবো, ভেজে নেব। তো আগের দিনে রবিবারে হচ্ছে মাংস রয়েছে, আর আজকে যেহেতু সোমবারে মাংস থাকে, তো যেমন তেমন কিছু একটা রান্না করলে হয়ে যাবে, কিন্তু সবজি টবজি আছে। আর এই যে গরমে না সব শুকিয়ে যাচ্ছে, ভাবছি যে আজকে টমেটো আর পেঁয়াজ একটু বেশি করে দিয়ে একটু ঝাল করব। আর মোরলা মাছ কিন্তু আমার অনেক ভালো লাগে, তোমাদের ভাইয়া অনেক পছন্দ করে। আর হচ্ছে কি বলো তো, এই যে মোরলা মাছের আগের দিন টমেটো দিয়ে ঝোল করেছিলাম, আলু টালু দিয়ে, খুবই সুন্দর লেগেছিলো। তো এখন ওই যে কড়াইতে ভাজা হয়ে গেছে মাছ, আর কড়াইতে এখন একটু তেলের ওপরে আমি জিরে ফোড়ন দিয়েছি, একটু দুটো কোয়া রসুন দিয়েছি, তোমার ভেজে নিয়েছি রসুন নিয়ে ভালো একটু লাল লাল করে ভেজে নিয়ে আমি দুটো কাঁচা ঝাল চিড়ে আর তোমার পেঁয়াজ কুচি দুটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। আর ভাবলাম কি যে একেবারে শুধু মানে ঝাল না করে ওতে ছোটো ছোটো করে কেটে একটা আলু দিয়েছি মিডিয়াম সাইজের, তো দিয়ে একটু নুন দিয়ে হালকা করে ভেজে তারপরে তোমার মানে তেলের ওপরে একটু ভেজে নিয়ে তারপরে হচ্ছে টমেটোগুলো দিয়ে দিয়েছি, একদম কুচি কুচি করে নিয়েছি টমেটোগুলো। নিয়ে এখন আবার একটু নুন দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। আর একটু মানে মশলার ভেতরে ওই যে ধনে জিরো গুঁড়ো, রেগুলার যে মশলা সবসময় খাওয়া হয়, আর একটু ঝালের গুঁড়ো দিয়ে তোমার হচ্ছে ভালো করে কষিয়ে নেবো একদম তেল ছাড়া পর্যন্ত। তারপরে তেল ছেড়ে আসলে আমি এর ওপরে মাছও দিয়ে দেবো। মাছ দিয়ে আরও একটু মানে মানে 2-5 সেকেন্ড কি 10 সেকেন্ড মতো একটু কষাবো, কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো পানি। তো চলো রান্নাবান্না শেষ করি। আর জানি না এর মধ্যে কেন আমার ভিডিওটা ডিলিট হয়ে গেছে, এর পরের ভিডিওটা, সেই জন্য আর দেখাতে পারিনি। আর এখন হচ্ছে দুপুরবেলা গোসল করে নিয়েছি, খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে নিয়ে তোমার হচ্ছে বিকালবেলা আবার যাব মেয়েকে নিয়ে পড়তে দিতে। তো ও তো স্কুলে রয়েছে। আর রান্নাবান্না কী করেছি দেখো, এই বরবটিগুলো ছিল, বরবটিগুলো না পেকে যাচ্ছিলো, তো ভাবলাম কটা পাকা আর কটা কাঁচা দিয়ে ভেজে নিয়েছি। আর এই যে ধনিয়া পাতাটা দিয়ে একেবারে তোমার হচ্ছে মাছটাও সুন্দর করে রান্না করেছি। এর বললাম না ভিডিওটা কীভাবে ডিলিট হয়ে গেছে জানি না। তো চলো খাওয়া দাওয়া শেষ করে নিই। আর বাইরে যা গরম, বাইরে হচ্ছে না খেয়ে ঘরের ভিতরে ভাত নিয়ে চলে এসেছি। এই যে ফ্যান রয়েছে এখানে হচ্ছে দেয়াল ফ্যান, সেইটা চালিয়ে ভাত মানে থাকি এখানে দুপুরবেলাটা। প্রচুর প্রচুর নাইলে গরম হয় যেন। তো ওই যে বাইরে আমাদের টিন দেওয়া, বাইরেটাই বাইরে বারান্দাটার টিন দেওয়া রয়েছে ওপরে, আর ঘরের ভিতরে একটু সিলিং করা আছে, তো এখানে একটু গরম কম লাগে। তো এখানে খাওয়া দাওয়া করে নিয়েছি, বললাম না মেয়েকে নিয়ে বিকালে যাবো পড়তে দিতে। তো তোমাদের ভাইয়া মেয়েকে আনতে গিয়েছিলো, এনেও ঘুমিয়ে পড়েছে, আর আমি যাচ্ছি এখন দিতে। তো এখন বাজে হচ্ছে তোমার কি বলে ৫:৪৫ মতো। তো বাইরে গরম তাও কমেনি, একদম হেঁটে যাওয়া আসা করতে করতে প্রচুর কষ্ট হয়ে যায়। তো সন্ধ্যেবেলায় যে মা মেয়ে বাড়ি চলে এসে চা করে নিয়েছি। তো একটু কী জানো তো ভয়েস দিতে গেলে একটু কষ্টই হচ্ছে, কারণ আমি গিয়েছিলাম এক জায়গায়, তারপরে এসে ভয়েসটা দিচ্ছি মঙ্গলবারে। তো আজকের ব্লগ এতটুকুই, ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পেজটাকে সবাই ফলো করবে। চা হয়ে গেছে, চা নাস্তা করে নিই। তো সেই জন্যে কী বলো তো, কোথাও এক জায়গা থেকে বাড়ি আসলাম, একটু হাঁপাচ্ছি, সেই কারণে ভয়েসটা একটু কষ্ট হচ্ছে দিতে। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আজকে গেলাম, দেখা হবে নতুন ভিডিওতে, বাই।